কম বয়সীদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বাড়ছে কেন কম বয়সীরাই বেশি আক্রান্ত হচ্ছে ব্রেইন স্ট্রোকে কারণটা ঠিক কি। সম্প্রতি মার্কিন বিজ্ঞানীদের একটা গবেষণা বলছে রক্তের গ্রুপ যদি এ হয় তাহলে ব্রেইন স্ট্রোকের আশঙ্কা আছে যদি লাইফস্টাইল অনিয়মিতভাবে বাড়তেই থাকে এই রক্তের গ্রুপের লোকজনদের কম বয়সী স্ট্রোক হওয়ার আশঙ্কা থাকে মানুষের শরীরে চার প্রকারের রক্তের গ্রুপ দেখতে পাওয়া যায় এ বি এ এবি এবং ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই রক্তের গ্রুপের গুরুত্ব অপরিসীম এই মূল বিভাগগুলি ছাড়াও বেশ কিছু বিরল রক্তের গ্রুপও দেখা যায় সাম্প্রতিক গবেষণা বলছে এই চার বিভাগের মধ্যে এ এবং ও গ্রুপের মানুষজনের স্ট্রোক হতে পারে তার মধ্যে এ গ্রুপের লোকজন হাই রিস্কে রয়েছেন নিউরোলজি জার্নালে এই গবেষণার খবর ছাপা হয়েছে বিজ্ঞানীরা বলছেন এই রক্তের গ্রুপ হলে কম বয়সে স্ট্রোকের ঝুঁকি আঠারো শতাংশ আর ও রক্তের গ্রুপ হলে স্ট্রোকের সম্ভাবনা বারো শতাংশ মস্তিষ্কে রক্ত চলাচলে বিঘ্ন হলেই স্ট্রোক হয় কোনো কারণে মস্তিষ্কের রক্তবাহী ধমনের পথ সংকীর্ণ হয়ে বা বাধাপ্রাপ্ত হয়ে রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় তখন অক্সিজেনের অভাবে ব্রেন কাজ করা বন্ধ করে দেয় তখন যে শারীরিক অবস্থা তৈরি হয় তাকে স্ট্রোক বলে আগে বয়স্ক লোকদেরই বেশি হতো এখন লাইফ স্টাইলে বদল অতিরিক্ত স্ট্রেসের কারণে কম বেশি বয়সীরাই আক্রান্ত এখন বয়স বাদ বিচার করে স্ট্রোক হয় না বরং ডাক্তাররা আগে স্ট্রোকের কারণ খুঁজে বের করেন পাঁচ রকমের উপসর্গ দেখলে বোঝা যাবে স্ট্রোক হয়েছে এক বডি ব্যালেন্স যে লোকটা কিছুদিন আগে অবধিও সুস্থ সচল ছিল যদি আচমকা চলতে ফিরতে গেলে ব্যালেন্স হারিয়ে ফেলে শরীর বারে বারে টাল খায় তাহলে বুঝতে হবে স্ট্রোক হয়েছে দুই চোখের দৃষ্টি দৃষ্টি ঝাপসা হয়ে সতর্ক হতে হতে হবে যদি ক্ষীণ শুরু করে এলেও ডাবল ভিশন হয় তাহলে সেটা অ্যালার্মিং তিন মুখটা একদিকে বেঁকে গেলে সতর্ক হতে হবে চার হাত পা দুর্বল হয়ে যায় শক্তি হারিয়ে ফেলাও স্ট্রোকের লক্ষণ পাঁচ কথা বলতে অসুবিধা হয় অথবা ঢোক গিলতে সমস্যা হয় তখন সাবধান হতে হবে